আজ ৫ নভেম্বর সকাল ১১ ঘটিকায় কুমিল্লা-০৯ লাকসাম মনোহরগঞ্জ আসনের বিএনপি মনোনীত প্রার্থী জননেতা আবুল কালাম সাহেব মুদাফফরগঞ্জ উত্তর ইউনিয়নের মুদাফফরগঞ্জ বাজারে এক পথসভায় অংশগ্রহণ করেন। পথসভা শুরুর আগে তিনি প্রথমে তার প্রয়াত পিতার কবর জিয়ারত করেন এবং তার আত্মার মাগফেরাত কামনা করে দোয়া করেন। এরপর স্থানীয় নেতাকর্মী ও সাধারণ জনগণের সঙ্গে কৌশল বিনিময় করে তিনি পথসভা স্থলে পৌঁছান। পথসভায় হাজারো নেতাকর্মী ও সাধারণ মানুষের উপচে পড়া উপস্থিতিতে জনাব আবুল কালাম সাহেব বলেন, এই এলাকার মানুষ আমাকে ভালোবাসে, আমি সেই ভালোবাসার প্রতিদান দিতে চাই সেবা ও উন্নয়নের মাধ্যমে। বিএনপি জনগণের দল, আমরা গণতন্ত্র পুনরুদ্ধার ও মানুষের অধিকার ফিরিয়ে আনার আন্দোলনে আছি। তিনি আরও বলেন, আমি ক্ষমতার জন্য রাজনীতি করি না, জনগণের ভালোবাসা ও তাদের বিশ্বাস আমার সবচেয়ে বড় অর্জন। পথসভায় উপস্থিত ছিলেন স্থানীয় ইউনিয়ন বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল ও ছাত্র দলের হাজারো নেতাকর্মী। বক্তারা বলেন, আবুল কালাম সাহেব একজন যোগ্য, সৎ ও তৃণমূল নির্ভর নেতা, যিনি সবসময় জনগণের পাশে থেকেছেন। দিনভর এই পথসভা উৎসবে পরিণত হয়। এলাকায় দেখা যায় উৎসবমুখর পরিবেশ। বক্তৃতা, স্লোগান ও হাততালিতে মুখরিত হয়ে ওঠে পুরো মুদাফফরগঞ্জ বাজার এলাকা। Desk report, BartaDesh News, Dhaka.